আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, madaripur জেলার খোয়াজপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা সফল কৃষক জনাব মোহাম্মদ ফারুক মোল্লার খিরাই ক্ষেত থেকে সঙ্গে আছি আমি মোহাম্মদ বেলাল হোসেন এবং আমার সাথে ক্যামেরায় আছেন মোহাম্মদ আমিনুল ইসলাম। সবুজে ঘেরা বিশাল বিস্তৃত এই ফসলি মাঠে চাষ করা হয়েছে খিরাই। ক্ষেতে অসাধারণ ফলন চলে আসছে, তাই ফসল সংগ্রহে ব্যস্ত রয়েছেন আদর্শ কৃষক ফারুক মোল্লা ও তার সহকর্মীরা।
তো ফারুক ভাই, কতটুকু জমিতে লাগাইছিলেন খিরাই?
হ্যাঁ ভাই, চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ জমিতে আপনি এই খিরাই চাষ করছেন।
জি,
তো আলহামদুলিল্লাহ দেখতেছি ফলনও খুব ভালো, খুব ভালো।
খুব ভালো হয়েছে ইনশাল্লাহ,
আশা করা যায় কিরকম লাভ কিরকম হতে পারে?
লাভ হইব ইনশাল্লাহ। বিশ টাকা কেজি বেচলে বহুটা হইব।
তাই বাজারে বেচতেছেন কত টাকা কেজি?
ওই হাতে কাটা বেশি ত্রিশ টাকা, আর পাইকারি দেই পঁচিশ টাকা, বিশ টাকায় পাইকারি দেই।
পুরো ফসলি মাঠ জুড়েই অধিক পরিমাণ খিরাইয়ের ফলন লক্ষণীয়। এমন দৃশ্য দেখলে আসলেই চোখ জুড়িয়ে যায়।
ফারুক ভাই, কয়দিন আগে আসছে এই ফলন?
জি ভাই, এক মাস এক মাস আগে আসছে, আরো এক মাস, আরো এক মাস।
আর কয়দিন পর্যন্ত থাকবে এই ফলনটা? আরও এক মাস পর্যন্ত খিরাই আপনার তোলা লাগবে, বিক্রি করা লাগবে।
জি জি
এরপর এক মাসের পর এই খিরাই শেষ হয়ে যাবে।
জি
তো আমরা একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন দেখেন কি চমৎকার ফলন আসছে, একদম এক সাইজের খিরাই দেখতেছি।
আবহাওয়া অনুকূলে থাকায় অবিশ্বাস্য ফলন এবছর। ক্ষেতের মধ্যে যেখানেই হাত দিতেছি শুধু খিরাই আর খিরাই। আমিও কিছু সময় ধরে তাদের মতো খিরাই সংগ্রহ করলাম। অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল আমার মধ্যে।
হ্যাঁ, দুটি বাড়ি দাও।
তো এখান থেকে একটা আমরা একটু খেয়ে দেখি কিরকম স্বাদ। হুম, খুব টেস্টি, অসাধারণ। দর্শক দেখুন, এভাবেই চাষ দেয়া মাটির উপরে খিরাইগুলো পড়ে থাকে, আর অল্প সময়ের মধ্যেই সাইজটা খুব বড় হয়। আর এজন্য প্রায় প্রতিদিনই খিরাই তুলতে হয় ক্ষেত থেকে, আর বস্তাজাত করতে হয় এবং বাজারে বিক্রি করতে হয়।
একদিন বাড়িতে দোষ হয়, একদিন।
কাকা, কেমন ফলন আসছে, কিরকম
হ্যাঁ ইনশাল্লাহ বাম্পার ফলন,
ক্ষীরের মানটা কিরকম দেখতেছেন?
খুব খুব সুন্দর, খুব সুন্দর। পোকা টোকা কিছুতে নষ্ট করে নাই, ওই ভিটামিন কীটনাশক এগুলো সব ব্যবহার করা হয়েছে।
আমরা একটু খিরাইয়ের মানটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, কোনো ধরনের পোকায় কাটেনি, একদম অক্ষত অবস্থায় খুব সুন্দর দেখা যাচ্ছে তরতাজা খিরাই।
না, খুব সুন্দর।
সাধারণত প্রতি বছর শীত মৌসুমে কৃষক ফারুক মোল্লা তার নিজ জমিতে সব ধরনের শাকসবজির আবাদ করে থাকেন, আর বাম্পার ফলনের মাধ্যমে যথেষ্ট লাভবান হচ্ছেন তিনি এবং এভাবেই এগিয়ে যাচ্ছেন কৃষকেরা, এগিয়ে যাচ্ছে বাংলার কৃষি। দর্শক, আপনারাও চাইলে আপনাদের পতিত জমিতে শাকসবজির চাষ করে এভাবেই সফল হতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।